অনেকদিন কিন্তু পরে দেখলাম বন্ধুরা এই কবুতরগুলা ডিম দিয়ে একটা পারছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আরেকটা পারবো।
এই দেখেন জুটিগুলা, যে দেখবে তারই ভালো লাগে। ফ্রেশ টুডের মধ্যে খুবই চমৎকার বোম্বাই কবুতর, একদম সেম টু সেম কিন্তু কালার হয়েছে দেখতেছেন ফুললি রানিং। এই পেয়ারা তারা বিউটি কবুতর কিনতে চান আজকে তাদের জন্য থাকবে।
500 টাকা ডিসকাউন্ট।
যার যেটা সিঙ্গেল লাগে অবশ্যই বাইকে নক করে সারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কালারটা, আর এই যে দেখেন ঠোঁট কিন্তু একদম, এই যে দেখেন বন্ধুরা আমার কিন্তু খালি মারে, ঠিক আছে মাশাআল্লাহ।
পুরো একদম গোলাপের জুটি ভাই,
এটা জানি হয়েছে ভাই, এই আবার মারিকে ভাই।
100% রানিং ভাই।
চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। কবুতরে প্রেম, কবুতর হয়েছে ভালোবাসার প্রতীক। বন্ধুরা চলে আসছি কবুতরের ভিডিও নিয়ে আজকে রাশেদ ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন রাশেদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
সালাম আমি আগে দিমু, নেকি তো আমার দরকার আছে, আছে না?
না আমি ছোট ভাই না।
সব মিলে কি ভালো আছেন বড় ভাই?
বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ বড় ভাই, অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ বড় ভাই। আচ্ছা কবুতর কত জোড়া থাকবে?
আচ্ছা কবুতর ভাই কালেকশন আল্লাহর রহমতে বেশি করতে পারিনি, কিন্তু কবুতর অনেক সেল হয়েছে, এখন তো আছে 20-25 জোড়ার মতো হবে।
20-25 জোড়া হবে। আচ্ছা তাছাড়া বন্ধুরা এক্সট্রা কিছু কিন্তু নর্মাদি আছে বিভিন্ন বিডের মধ্যে, যা যেটা লাগে আলহামদুলিল্লাহ খালি নক করবেন, 500 টাকা পিস আছে কবুতর। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু মুরগি আছে, এক একটা মুরগি 2.5 থেকে 3 কেজি ওয়েট এবং রানিং ডিম পারতেছে। রাশেদ ভাই কথা কইলে অনেক কওয়া যায়, বেশি কথা বলাই যাবো না, রোজা রমজানের দিন শর্টকাটে করবো, কবুতরগুলো দেখাবো।
বড় ভাই,
তো কিছু বলা থাকলে বলতে পারেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে ঈদ আসেই পড়ছে, ঠিক আছে। আর যারা আমার কাছ থেকে কবুতর নেবেন সবসময় আপনারা ভিডিও কলে দেখে নেবেন যে কবুতর সুস্থ আছে কিনা, কবুতর পায়খানা ঠিক আছে কিনা, ঠিক আছে, দেখে নেবেন।
হ্যাঁ খুব সুন্দর একটা কথা কইছেন ভাই।
হ্যাঁ, 10 দিন 15 দিন পরে বলতে পারবেন না যে কবুতর এরকম হয়েছে ওরকম হয়েছে। এই যে সবগুলো কবুতর পায়খানা দেখবেন আল্লাহর রহমতে সব কবুতর সুস্থ সবল আছে।
আচ্ছা
অসুস্থ কবুতর আমি কালেকশন করি না।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
50 জোড়া না করে 20 জোড়া করবো, ভালো কবুতর করবো, ঠিক আছে।
Right right. তো রাশেদ ভাই ঠিকানা বন্ধুরা ঢাকা জেলা মিরপুর 1 দিয়াবাড়ি বাজার।
আর ঠিকানা মিরপুরের 15 দিয়াবাড়ি বাজার।
ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত করবেন, কারণ বন্ধুরা ঈদ গণের সামনে চলে আসছে গাড়ি।
হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে অর্ডার দেওয়ার সাথে সাথে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি কিন্তু অনেক ব্যাপার স্যাপার থাকে বন্ধুরা,
অনেক বাইরে বলবেন যে ভাই আমি তো অ্যাডভান্স করলাম, ঈদের পরে কবুতর নেব ভাই, এরকম অ্যাডভান্স কেউ করে না, ঠিক আছে।
না এতদিন রাখা সম্ভব না ভাই। তো যাই হোক রাশেদ ভাই আমরা ভিডিওটা শুরু করি।
আচ্ছা
ওকে ভাই। বন্ধুরা দেখেন তো কবুতর জোড়াটা চিনেন কিনা, অনেকদিন কিন্তু পরে দেখলাম বন্ধুরা এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে কিন্তু বন্ধুরা ডাউকা কবুতর, কিন্তু ইন্ডিয়ান ডাউকা, এটা কিন্তু বাংলাদেশি ডাউকা না বন্ধুরা, রেড কালারের মধ্যে। ভাই ডিম দিয়ে একটা পারছে ভাই মাশাআল্লাহ, আরেকটা পারবে না।
ও ভাই, হ্যাঁ ভাই আরেকটা পারবো ভাই।
ডিমটা কবে পারছে?
ডিমটা পারছে কালকে সকালে।
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই? একটু ছোটোর মধ্যে দিয়ে দিবেন দামটা।
পেয়ারটা মাত্র 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা, 2500 টাকা।
দেন আরো 500 কমাই দিলাম, 2500,
বন্ধুরা দেখেন রেড কালারের মধ্যে ডাউকা কবুতর, এটা হচ্ছে ইন্ডিয়ান ডাউকা। ডিম একটা পারছে একটা পারবে ইনশাল্লাহ। যারা পেয়ারটা নিতে চান খুব দ্রুত করবেন। মাত্র কত ভাই?
2500 টাকা।
2500 টাকায় চমৎকার পেয়ারটা। রাশেদ ভাই এগুলো কি যাইতেছে রে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই স্টেশন।
হ্যাঁ ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং ভাই?
100% 100% রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
আমার মনে হয় যে মায়ের খাইতেছে এটা কিন্তু মাদি, আর যেটা দিতেছে এটা কিন্তু নর।
এটা মাদি। হ্যাঁ, এটা নর।
বন্ধুরা মিষ্টি একটা মারামারি চলতেছে, ডিম পাড়া কিন্তু লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাইয়া গ্লোবালেস কালারের মধ্যে স্টেচার জোড়াটা রানিং পিয়ারটা আজকে একদম সীমিত একটা পানির দাম চাই ভাই, মাত্র 3500,
জি ভাই। ভাই মাত্র 3500 টাকা, 3500 টাকা। 5000 টাকার মাল 3500 টাকা দিয়েছি, জান আরো 500 কম দিলাম ইসমাইল ভাই রুচিলে।
3000 টিয়া।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন পিয়ারটার চোখটা একদম সেম টু সেম কিন্তু কালার হয়েছে দেখতেছেন ফুললি রানিং। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা যারা বোম্বাই লাভার আছেন তাদের জন্য আজকে দুই দুই পেয়ার বোম্বাই রয়েছে। দেখেন জুটিগুলা, যে দেখবে তারই ভালো লাগে, ফ্রেশ টুডের মধ্যে খুবই চমৎকার বোম্বাই কবুতর দুই পেয়ার আছে। অনেকেই দেখা যায় যে বোম্বাই কবুতর খুঁজেন পান না, এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতরগুলা। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা মাত্র 1500 টাকা ভাই,
মাত্র 1500 টাকা। একদম না দামাদামি চলবে?
দাম চলবে না একদম।
দামাদামি চলবে না বন্ধুরা, যারা নেবেন একদম এক রেট। এই চমৎকার বোম্বাই রানিং জোড়াটা মাত্র 1500 টাকা। আরেক জোড়া আছে সেম কোয়ালিটি সেম দামই পড়বে ইনশাল্লাহ। বন্ধুরা মনের মতো বিগ সাইজের খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর দেখতে আছে সিলভার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ভাই, 100% রানিং।
বড় ভাই এর কি রানিং হয়েছে? বড় ভাই 100% রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা আমি একটু কালারটা দেখায় দিই শুধু, দেখতে পাচ্ছেন এই যে কালারটা, আর এই যে দেখেন ঠোঁট কিন্তু একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ মাঝে দেখতে পাচ্ছেন মাদিটা খুবই কিন্তু চমৎকার, আর পায়ের কিন্তু আপনার লোমগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো রাশিদ ভাই এই জোড়াটা কত বড় ভাইয়া?
হ্যাঁ বড় ভাই, পেয়ারটা ভাই একদম 2500 টাকা পড়বে।
একদম এক রেট, মাত্র 2500 টাকায় বন্ধুরা এই চমৎকার সিলভার কালারের মধ্যে বিগ সাইজের লাহোরি জোড়াটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকা। তারা বিউটি কবুতর কিনতে চান, আজকে কত বিয়ার বিউটি থাকবে ভাইয়া?
আজকে বিউটি আছে মাত্র এক জোড়াই আছে ভাই, 3-4 জোড়া ছিল সব সেলে গেছে এক জোড়া।
এক তাই না?
হ্যাঁ
আচ্ছা, তো এই বিউটি জোড়াটা এই যে যেটা নিচে আছে ডানে এটা হচ্ছে মাদি, আর উপরেরটা হচ্ছে নর।
জি, উপরেটা মনে হয়।
এই পেয়ারটা ফুললি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা, 500।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই? মাত্র 3500 টাকা। দেখেন বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে 500 কম 3000 টাকা।
জান দিলাম রোজার উসিলে ভাই আরো 500 কম। হ্যাঁ 3000 টাকা একদম।
বন্ধুরা যেমন শেপ তেমন কিন্তু মার্কিনটা।
বডি ফিটনেস দেখছেন ভাই একদম।
এই পেয়ারটা ফুললি রানিং আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 3000 টাকা। হেলমেটটা কি সর্বনাশ, একজোড়া মাপের হেলমেট দেখতেছি বড় ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ খুবই ছটপটা জোড়া।
একদম ইন্ডিয়ান
এটা কি রানিং হয়েছে ভাই?
100% রানিং ভাই।
এই আবার মারিকে ভাই, ওই যে যেটা মারলো এটা হচ্ছে নর, যেটা যে বামে এই যে এখন সামনে আসছে এটা হচ্ছে মাদি।
ডিস্টার্ব। এটা মাদি। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা অপোজিট থেকে একটু আলো আসার ভাবনা মনে চলতেছে তো এখানে একটু আনক্লিয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, এটা মাত্র 2500 টাকা ভাই, 2500, একদম 2500 টাকা।
জোড়া কেমন কি দাম চাইছেন ভাই? মাত্র 2500 টাকা, একদম একদম এক রেট। এই চমৎকার মাফিট হেলমেট জোড়াটা বন্ধুরা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন সাইজটা মাত্র 2500 টাকা নিতে পারবেন। এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
আবার ভাই এটাও ভাই ময়ূরপঙ্খী লক্ষা,
আরে সর্বনাশ, আরেক জোড়া ময়ূরপঙ্খী লক্ষা। এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
100% রানিং। জি ভাই,
এই যে সামনেরটা কি ভাইয়া? সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
সামনেরটা হলো মাদি। হ্যাঁ ও
কি টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন টেল তেমন বডি ফিটনেস। ভাইয়া জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা, 1500 টাকা।
ইয়া 1500 টাকা সরি।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন আজকে রানিং পেয়ার মাত্র 1500 টাকার মধ্যে রাশেদ ভাইয়ের কাছ থেকে। রাশেদ ভাই আমরা মনে হয় কিছু দেখতাছি বড় ভাই।
খবর ভাই সব ভাই
1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, এর ঘটনা কি কবুতর এগুলা?
এগুলো সব ভাই সিঙ্গেল কবুতর, যার লাগে জোড়া মিলে নিতে পারবো।
সব সিঙ্গেল কবুতর। আমি তো প্রথমে একটা মুখী দেখতেছি ভাই আইসবারের মধ্যে, মুখিটা মাদি, রানিং মাদি।
মুখিটা মাদি ভাই। হ্যাঁ ভাই, মাত্র 500 টাকা।
কেমনে কি দাম পড়বো ভাই মুখিটা? মাত্র 500 টাকা। আর ওই যে পিছনে একটা লুটন, শার্টিং এর পিছনে লুটন নাকি ভাই?
হ্যাঁ, লোটনটা 500 টাকা। হ্যাঁ, নরোটা।
নর, রানিং নর।
হ্যাঁ, ওইটা 500 টাকা।
ওটা কত পড়বে? লুটনটা 500 টাকা। শার্টিংটা কি নর না মাদি?
শার্টিংটা মাদি, এটা 500।
শার্টিংটা মাদি কত পড়বে? 500। বাকি থাকলো হলুদ দুইটা, একটা হচ্ছে কি চাইনিজ আউল দেখা যায় ভাই, নর, আর এটা হচ্ছে মাদি।
আর হলুদ দুটো হচ্ছে জোড়া। চাইনিজ আউলটা হচ্ছে গিয়ে নর, আর সামনেটা হচ্ছে মাদি। হ্যাঁ, এই জোড়াটা মাত্র 1500 টাকা, দিলাম 1000 টাকা।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া হলুদটা? মাত্র 1500 টাকা, 1000 টাকা। যাই হোক বন্ধুরা, সবগুলো কিন্তু দাম বলে দিছি, আর রিপ্লে কেউ জিজ্ঞেস করবা না, ভিডিওটা আরো বেশি বড় হয়ে যাবো গা। তো যার যেটা লাগে অবশ্যই নেওয়া যাবে, দেওয়া যাবে,
আর পাঁচ পিস যদি একসাথে নেয় আরো 500 টাকা ডিসকাউন্ট।
তাই নাকি? এই 5 পিস মানে একটা জোড়া প্লাস 3 পিস সিঙ্গেল, যার দাম আছে বন্ধুরা একসাথে নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
আর যার যেটা সিঙ্গেল লাগে অবশ্যই বাইকে নক করে সারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন। তো ভাই ডাইকে তো ভাই, হ্যাঁ স্ট্রবেরি হুমা কবুতর।
স্ট্রবেরি উমা, নটটা হচ্ছে স্ট্রবেরি উমা, আর মাদিটা হচ্ছে মন্না যাক।
আচ্ছা, মাদিটা হচ্ছে ময়নার জাক, আর এই নটটা হচ্ছে ডাক্তার স্ট্রবেরি হুমা।
হ্যাঁ ভাই, চোখের গিয়ে দেখছেন
আচ্ছা দেখাই দেয় বন্ধুরা, তবে কালার কিন্তু দুইটাই কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে চোখের গিয়ার। এই যে দেখেন বন্ধুরা, আমার কিন্তু খালি মারে, ঠিক আছে, মাশাল্লাহ।
পুরো একদম গোলাপের জুটি ভাই।
এটা হচ্ছে নর না ভাই? এটা নর, আর এই যে ডাইরেক্ট ময়নার জাক, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই জোড়া তো এটাই নিছে না, মাশাল্লাহ। ভাই জোড়া কেমন কি দাম পড়বে?
জোড়াটা মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা একদম, দামাদামি চলবে না বন্ধুরা।
দামাদামি চলবে না, একদম 2000 টাকা।
এই চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। রাশেদ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ব্লু কালারের মধ্যে একজোড়া পাউডার কবুতর দেখতেছি বড় ভাই।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, রানিং বিডিং।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, বিডিং চলতেছে ভাই।
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন পেয়ারগুলো অ্যাকচুয়ালি নর্মাদি কালার রয়েছে এবং চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। যারা ভালো মানের একজোড়া পুটার কবুতর নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি, ই সর্বনাশ মারে খালি মারে যারা, হ্যাঁ তাই না?
নর ভাই একদম পাগলা নর, পাগলা নর, মাদিরে ধরতেই যায় না।
আচ্ছা পেয়ারা কত বড় ভাইয়া?
পেয়ারটা একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মেকপাই জোড়াটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র 3000। রেড টাইগার কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, মনে হয় ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুটো ডিম নিয়ে বসে, ডিম জমে হয়েছে ভাই।
মাশাল্লাহ দুটা ডিম নিয়ে বসা আছে, ডিমগুলো জমে গেছে। তো ডিমে যেটা আসছে বর্তমানে এটা কি নর না মাদি ভাই? একটু উঠাই দেই।
এটা নর।
এটা নর না, এটা হচ্ছে নর বন্ধুরা দেখেন, রেড টাইগার কালার দুইটাই কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, আর পাশাপাশি বামেটা হচ্ছে মাদি।
জি ভাই,
বড় ভাই জমা ডিম কি দেওয়া যাবে?
100% ভাই, মাত্র 3500 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই? ছোটো করে, ছোটো করে দাম দিয়ে দেন ভাই। 3500 টাকা একদম, একদম এক রেট বন্ধুরা।
একদম 3500।
রেড টাইগার কালারের মধ্যে স্ট্রেচার জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
আরও 300 কম,
আরও 300 কম, কত? 3200 টাকা।
3200 টাকা।
মাত্র 3200 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা যারা বোম্বাই লাভার আছেন তাদের জন্য আজকে কিন্তু দুই পেয়ার বোম্বাই রয়েছে হোয়াইট কালারের মধ্যে। রাশেদ ভাই দরজার মধ্যে একটু খুলেন ভাই, দেখে দেই।
আবার ভাই দেখা দেন, 100% রানিং ভাই, ডিম আটকে রয়েছে ভাই পুটকিতে।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন পেয়ারটা মাত্র 1500 টাকার বোম্বাই, কি জুটি, খুবই চমৎকার ফুললি রানিং। আজকে মাত্র 1500 টাকা নিতে পারবে চমৎকার পেয়ারটা। খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া ময়ূরপঙ্খী লক্ষা রয়েছে। এটা কি বেবি নাকি ভাই?
হ্যাঁ ভাই, বেবি।
একদম বেবি। কয় ফেদার চলতেছে ভাই?
দুই এক ফেদার হবে
2-1 ফেদার। মাশাআল্লাহ, 2-1 ফেদার বেবি, এত চমৎকার টেল চলে আসছে।
একদম। তেল দেখছেন, তেল দেখছেন। আর যদি আরো বড় হয়
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
জি ভাই, একদম 1300 টাকা।
দাম চলবে না, একদম একদম 1300 টাকা। টেল দেখেন বন্ধুরা, মাত্র বয়স 2 ফেদার, এক ঘরে বেবি। যারা নিবেন আলহামদুলিল্লাহ এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 1300 টাকা। রাশেদ ভাই আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
আবার ভাই ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী লক্ষা, হোয়াইট কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডিম ডিম আছে নাকি?
না ভাই ডিম দেয় না ভাই, ভাবনা না চলতে আছে, যে কোনো টাইমে বাইরে হয়ে যাবো।
ডিম পারবো যেভাবে বসে আসিল। এই যে ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ বামেটা মাদি,
বন্ধুরা আমি কিছুই কিন্তু বলবো না, টেলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ফুললি রানিং, এগুলা কিন্তু খুবই তাড়াতাড়ি আবার ডিম দিয়ে দিবে। ভাইয়া জোড়া কত পড়বে?
মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500 টাকাই পেয়ারটা, না কম আছে?
হ্যাঁ ভাই, না আর কম নেই, একদম 1500।
মাত্র 1500 টাকায় বন্ধুরা এই চমৎকার টেলওয়ালা লক্ষা ময়ূরপঙ্খী জোড়া নিতে পারো রাশেদ ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা। ব্লু কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, না ভাই এটা বাচ্চা ভাই,
বাচ্চা কয় ফেদার আছে ভাই?
এটা দুই এক পেতের বাচ্চা হবে।
2 থেকে 1 ফেদার মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা পড়বে, 1200 টাকা, একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা। একদম না দামাদামি চলবে, একদম এক রেট বন্ধুরা। ব্লু কালারের মধ্যে বেবি কবুতর, জোড়া বেবি, আজকে জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200 টাকা। এক জোড়া কিন্তু মেঘ পাই দেখতেছি বড় ভাই আমরা। আরে সর্বনাশ কালার, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
রাশেদ ভাই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা একদম
মাত্র 1500 টাকা, একদম একদম এক রেট বন্ধুরা। দেখেন নর্মালি সেম টু সেম, ডিম বাচ্চা করানো ফুললি রানিং মেঘ পাই, আজকে নিতে পারবে কত ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র 1500। বেবি নাকি?
হ্যাঁ ভাই, এটা বেবি জিরো ব্যাপার ভাই।
বেবি কয় ফেদার আছে ভাই? একদম জিরো। সর্বনাশ করছে রে বন্ধুরা। দেখেন জিরো ফেদারে বেবি কত বড় হয়ে গেছে, গলার শেপটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মডার্না কবুতর হোয়াইট বারের মধ্যে। ভাইয়া জোড়াটা কেমনে কি দাম পড়বো ভাই কম দি?
জোড়াটা মাত্র 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা, হ্যাঁ, যে দেখবে তারই ভালো লাগবে। এই ধরনের পেয়ার কিন্তু বেশিক্ষণ থাকে না, যারা নিতে চান খুব দ্রুত করার চেষ্টা করবেন। এই পেয়ারটা বড় হলে যে কী হইব আমি জানি না, আলহামদুলিল্লাহ। তো কোয়ালিটি সেই, যারা নেবেন পেয়ারটা তাদের জন্য আজকে দাম পড়বে কত ভাই? মাত্র 1500 টাকা।
1500 টাকা।
অনলি 1500 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। লাহোরি না সিরাজি?
লাউরি ভাই।
লাহোরি কবুতর রেড কালার, মাশাল্লাহ খুবই চমৎকার। এর কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই ডিম নিয়ে বসে রয়েছে ভাই, বসে রয়েছে।
ডিম নিয়ে বসা আছে, ওই যে ডিম। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় একদম 2500 টাকা। এই মাল এটা নিচেটা বিক্রি হয়ে গেছে ভাই, যদি কারো লাগে এরকম সেম কালার আইনা দিতে পারবো।
2500 টাকা। এই রেড কালারটা সেল হয়ে গেছে,
আর রেড কালারটা সিলভার কালারটা সেল হয়ে গেছে, এইগুলা দিতে পারবো না, যদি কারো লাগে এরকম সেম এনে দিতে পারবো।
এই রেড কালারটা সেল হয়ে গেছে বন্ধুরা। যারা নিতে চান এই চমৎকার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। শুধু এক কালার না বন্ধুরা, আপনি কিন্তু চাইলে সিলভার কালারের মধ্যে নিতে পারবেন 2500 টাকা করেই। চমৎকার মুরগি রয়েছে আজকে কালেকশনে দুইটা। রাশেদ ভাই খাবার দেন না কেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ খাবার দেওয়া আছে ভাই।
খাবার খাইবো তো, খাবার খাইছে। আর এটা কি মোরগ না মুরগি?
মুরগি দোনোটা মুরগি।
মুরগি, দুটোটাই মুরগি। ভাই ডিম পারছে?
হ্যাঁ ভাই ডিম পাড়া মুরগি ভাই,
ডিম পাড়া মুরগি। রানিং কি পারতেছে না পারছে?
রানিং ডিম পারতাছে।
রানিং ডিম পারতেছে। আচ্ছা এদিকে আসেন, এটা একটু খুলেন, এটা একটু দেখা দেই মুরগি উইটটা কেমন হবে। তবে বন্ধুরা ইদানিং কিন্তু রাশেদ ভাইয়ের ভিডিওতে বরাবরের মতো দুই এক জোড়া কিন্তু মুরগি থাকে আলহামদুলিল্লাহ। ভাই গত সপ্তাহে যে মুরগি দেখাইছিলেন সেল করছেন?
হ্যাঁ ভাই দুইটা বেচছি, আরো দুইটা আছে।
দেখেন বন্ধুরা, বন্ধুরা যারা নেবেন তারা অবশ্যই কমেন্ট করবেন হাতে পায়ে যে ওজনটা কতটুকু। আমি শফিক ভাই বলে দিলাম সর্বনিম্ন ওয়েট 2.5 কেজি থেকে 3 কেজি।
হ্যাঁ
হ্যাঁ, বাকিটা আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। ভাইয়া দেন পার পিস কত করে পড়বে?
পার পিস মাত্র 1200 টাকা করে পড়বো।
1200 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ আর যদি দোনোটা যদি একসাথে নেয় আরো 200 টাকা করে ডিসকাউন্ট,
আর দুটোটা একসাথে নিলে আরো 200 টাকা করে, মানে 400 টাকা ডিসকাউন্ট থাকবে, তখন 1000 করে পড়বে ইনশাল্লাহ।
400 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা, 1000 টাকা করে।
বন্ধুরা আবার কেউ মনে করেন না যে মুরগির দাম 1200 টাকা, আসলে কিন্তু 1200 টাকার উপরে এগুলা।
1200 টাকা কেজি হিসাবে মাপলে আরো বেশি হবে।
কারণ কি, হ্যাঁ এখন কিন্তু দেশি মুরগি যেগুলো আছে 500 টাকার নিচে কিন্তু কোনো কেজি নাই।
হ্যাঁ
2.5 কেজি সর্বনিম্ন, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো। 2.5 কেজি যদি হয় 1000, 1250 টাকা দাম আছে, তাই না ভাই?
1000 টাকা করে দাম আছে।
তো যারা দুইটা নেবেন 1000 টাকা করে পড়বে, আর যারা একটা নেবেন তাদের জন্য মাত্র 1200 টাকা পড়বে।